সার্ভিস চাইছো তুমি হেয়ার কাটিং এ?
আমি এই ইউ কাট করে দাও, আমার তো যা চুল উঠে যাচ্ছে, ইউ কাটই ঠিক আছে।
You কাট করবে?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি কেমন লাগে, তারপরে কোন কাটিংটা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখো তোমার ঠিক আছে, ঠিক আছে করো, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো।
ঠিক আছে। হ্যাঁ, তাহলে ইউই করে দিও।
তোমরাও দেখে নাও যে কাটিংটা কেমন হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে।
ফাইনালি দেখো আমার চুলটা কাটতে শুরু করে দিয়েছে। আর পুজো আসছে বলে কথা, সবাই তো একটু পার্লারে যাবেই, যেরকমই হোক ঘুরতে যাই কি না যাই, যেভাবেই যাই, কিন্তু একটু সুন্দর লুক তো সবাই চায়। আর সেই জন্য চলে এসেছি আমিও। তা পার্লারে এই দিদিভাই খুব ভালো কাটে, সেই জন্য কাটে মানে সবটাই করে, ফেসিয়াল বলে স্পা আরও কী কী আছে সবটা তো আমি জানিও না, সবটাই করে দিদিভাই, আর খুব ভালোভাবেই করে। আর দিদির পার্লারটা আগে বেশ ছোটো ছিল, এখন তো হুম বড় সড়ো করে দিয়েছে, খুব সুন্দর। এটা হলো ইচ্ছাপুরে চুনরি পাড়া। তোমাদের যদি ভালো লাগে চলে আসতে পারো। আমি তো এখানেই কাটি, আমার মেয়েও চুল কাটে এখানে ছোটোর থেকে। মেয়ের কানের ফুটোটাও করিয়েছি এখানে। আর দিদিভাই তো ভীষণ ভালো ব্যবহার, খুব ভালো। এখানে সবাই আসে, আমি আর অন্য কোথাও যাই না, এখানেই করি। আর পুজোতে সবাই কে কীরকম সাজবে, কে কীরকম লুক করবে সেটা অবশ্যই জানাবে। আর আমি কি করছি, আমি এটা ইউ কাট করলাম, কেননা আমার মুখে অন্য কাটগুলো ঠিক মানায় না, আর চুলও বেশি নেয়, সেই জন্য আমি বরাবর ইউ কাটই করি। একবার স্টেপ কাট মানে করেছিলাম দিদির কাছে। তা দেখো আমার চুলটা কেমন হলো, ফাইনালি লুকটা দিদি দেখাবে, তা তোমরা ওয়েট করো, মোটামুটি হয়েই এসেছে। এবার তোমরা দেখতে থাকো কেমন আমাকে লাগছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লাগছে আমাকে। তা ভিডিওটা এখানে করলাম, ওই ওই যে পাশে <laughs> রয়েছে পিছনে, ওকে বললাম একটু ভিডিওটা করে দে, বলে বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে তো যারা আসে অনেকেই ব্লগ বানায় তারা করে, আর ও সেই জন্য জানে, বলে হ্যাঁ হ্যাঁ দাও করে দেবো। কেন অন্য সময় মেয়েকে নিয়ে যাই, মেয়ে করে দেয়, মেয়ে তো আর নিয়ে যায়নি, আমি একা একা গেছি। ভাবছিলাম যে ভিডিওটা করতে পারবো কি না, যাই হোক হয়ে গেল অলরেডি। দেখো আমার ফাইনাল লুক। এবার দিদি দেখিয়ে দিচ্ছে আয়না দিয়ে, আমি বললাম না ঠিকই আছে, দিদি তো জানে আমি কতটা কাটি না কাটি। তা তোমরা কে কী চুল কাটিং করছো অবশ্যই দেখাবে, দেখতে তো পাবোই, আর ফেসবুক যা যেখানে আমাদের আছে সবাই সবারটা আমরা দেখতেই পাবো, তবুও বলছি। আর তোমাদের যদি ভালো লাগে কাছে যারা যারা আছো এখানে চলে আসতে পারো, এটা ইছাপুর চুনারিপাড়া, আরেকবার বললাম। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আমি আমার ভালো লাগলো, এটা পার্লারটা ভালো লাগে, সেই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। Okay, tata, bye bye.